রূপচর্চায় পাকা পেঁপের জুড়ি মেলা কিন্তু ভার। পাকা পেঁপে কিন্তু রূপচর্চায় একেবারে অসাধারণ, আর ত্বককে কিন্তু কোমল, মোলায়েম ও নরম তুলতুলে রাখতে সাহায্য করে। আর মুখের কিন্তু দাগ ছোপ একদম থাকে না। পাকা পেঁপে কিন্তু খাওয়ারও কিন্তু খুবই উপকারী। আর যেসব পেটের সমস্যা থাকে তাদের কিন্তু ভীষণ উপকারী পাকা পেঁপে। তা চলুন তাহলে।
Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু কোনো খাওয়ার রেসিপি না, আজ কিন্তু আমি বানাবো একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু সাধারণত প্রত্যেকটা মেয়েদের কিন্তু খুবই প্রয়োজন, মেয়েদের বলো আর বউদের বলো, খুবই কিন্তু প্রয়োজন। আমরা দৈনন্দিন জীবনে কিন্তু অনেক রকমই কাজ করে থাকি, যেমন রান্নাবান্না বলুন, কোনো রৌদ্রের থেকে ঘুরে আসা বলুন, রৌদ্রে কোনো কাজ করা বলুন, আর এর থেকে কিন্তু একটা স্ক্যান পড়ে যায় মুখের মধ্যে, আর মুখে কিন্তু অনেক পিম্পল হয় আর কিন্তু কালো ছোপ দাগ পড়ে যায়। তার জন্য কিন্তু আমরা কোনো কিছু ইউজ করি না। এই ফেস প্যাকটা ব্যবহার করলে কিন্তু অনেকটাই আপনারা উপকার পাবেন। সাধারণত ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই ফেস প্যাকটা আপনারা বানাতে পারেন, কোনো কিন্তু টাকা পয়সার কোনো প্রয়োজনই পড়বে না। সাধারণত আমরা কিন্তু পাকা পেঁপে আমাদের ঘরে ঘরেই কিন্তু প্রায় থাকে, আশেপাশে গ্রাম্য এলাকায় কিন্তু অনেকই গাছ থাকে, কিন্তু পাকা পেঁপে পাওয়া যায়। যখনই আমরা পাকা পেঁপে পাকা পেঁপে পাবেন তখনই কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর প্যাকটা তৈরি করে আপনাদের দেখানো যাক আমি কিভাবে করি। দেখুন, এক চির পেঁপে নিয়েছি, একটা পেঁপে কিন্তু আমি এক চিরই নিয়েছি, আর বাদ বাকি কিন্তু খাওয়া হয়ে গেছে। এই এসে আপনাদের কিন্তু এই ফেস প্যাকটা দেখানোর জন্য আমি এক চির পেঁপে রেখে দিয়েছি। আমি কিন্তু প্রায় ঘরের মধ্যে এই জিনিসটা আমি ইউজ করি। নিয়েছি এই পাকা পেঁপেটা কিন্তু আমি একটু চামচ দিয়ে এরকম করে একটু ম্যাশ করে নেব। সবটা প্রয়োজন না হলেই কিন্তু একটু এক টুকরো পেঁপে আমি বাটির মধ্যে তুলে নিলাম। প্রথমে কিন্তু এই পেঁপেটারে আমি একটু ভালো করে এরকম চামচ দিয়ে দেখুন ম্যাশ করে নিলাম। বেশ সুন্দর করে কিন্তু এটা করে নিতে হবে। পেঁপেটা কিন্তু সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আবার এর ভিতরে কিন্তু এবার দিয়ে দেবো অল্প
মুলতানি মাটি,
দিয়ে দেবো মধু। মধুটা কিন্তু খুবই প্রয়োজন, এটা কিন্তু দিতেই হবে। এবার কিন্তু পুরো উপকরণগুলো ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
আর বন্ধুরা, এটা কিন্তু আমি আমারই নিজেরই মুখে কিন্তু লাগিয়ে আপনাদের দেখাবো। তার আগে কিন্তু মুখটাকে ভালো করে একটু ভালো জল দিয়ে ওয়াশ করে নেবেন। এটা যে যেরকমভাবে ফেস ওয়াশ ইউজ করেন, একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ভালো করে ধুয়ে আসতে হবে। দেখুন বন্ধুরা, মুখটা কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ওয়াশ করে নিয়ে এসেছি। এবার কিন্তু ভালো মুখটা কিন্তু একটু ভালো করে মুছে নেব। তো এবার কিন্তু যে যে পেঁপের ফেস প্যাকটা আমি তৈরি করেছি সেটা কিন্তু এবার মুখে একটু অ্যাপ্লাই করে নেব। আপনারাও কিন্তু এটা আপনারা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে এটা কিন্তু করতে পারেন। দেখুন, মুখে কিন্তু এটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু এবার একটু শুকিয়ে নেব।
বন্ধুরা, মুখটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এটা কিন্তু অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনারা কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনারা রেখে দেবেন, তাহলে কিন্তু এটা বেশ ভালোভাবে বসে যাবে স্কিনে, আর কিন্তু স্কিনটা গ্লো করবে। তবে বেশ শুকিয়ে গেছে আর মুখটা কিন্তু অনেকটাই টান টান করছে। এবার কিন্তু একটু জল দিয়ে আমি মুখটা ধুয়ে নেব। আমি এখানে
বন্ধুরা, মুখটা ধোয়ার আগে কিন্তু একটা কাজ করতে হবে। প্রথমে কিন্তু মুখটাকে ভালো করে একটু হাত দিয়ে ম্যাসেজ করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। সুন্দর করে কিন্তু আলতো হাতে ম্যাসেজটা করতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে অনেক দাগ ছোপ ময়লা কিন্তু উঠে আসবে। যেহেতু বেশ কুড়ি পঁচিশ মিনিট আগে কিন্তু এটা লাগানো ছিল। দেখুন, যত ভালো করে ম্যাসেজ করবেন তত কিন্তু মুখটা শাইনিং হবে আর কিন্তু গ্লো করবে। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ কিন্তু কাজ দেবে। মুখটা বেশ ভালো করে কিন্তু ম্যাসেজ করে নিয়েছি। এবার কিন্তু মুখটা বেশ সুন্দর করে একটু ধুয়ে নেব। এক দেখে কিন্তু বুঝতেই পারছেন আগের থেকে মুখটা কিন্তু অনেকটাই গ্লো করছে। আপনারা কিন্তু খুব অল্প খরচে অল্প উপকরণে কিন্তু বাড়িতে এরকম ফেস ফেস প্যাক তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এটা কিন্তু আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারেন, ফলাফল দারুণ হবে।